আমি পারিনি তোমাকে।
গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
বন্ধুরা, আপনারা সবাই তো রাকিব হোসেন, ঋতু হোসেন, সানজিদা, সিগনা, অন্তরার ভিডিওগুলো দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন ঋতু হোসেন, নুসরাত জাহান, অন্তরা, রাকিব হোসেনও গান গাইতে পারেন? না জানলে সমস্যা নেই, চলুন আজকের এই ভিডিওতে তাদের কণ্ঠে গাওয়া কিছু অসাধারণ গান শুনে আসি। তো বন্ধুরা, তাদের নিজ কণ্ঠে গাওয়া গানগুলোর সঙ্গে এটাও জানতে পারবেন তারা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাকে ছোট একটা রিকোয়েস্ট করব। আমাদের এই চ্যানেলটি অন্য সব চ্যানেল থেকে অনেক ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। এর জন্য সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে রয়েছে রাকিব হোসেনের ভাগিনা ইয়াসিন রহমানের বউ মিথিলা রহমান। মিথিলা রহমান হলো বাংলাদেশের জনপ্রিয় একজন মেয়ে ইউটিউবার। মিথিলা রহমান তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও আপলোড করে থাকেন। বাংলাদেশের হাজার হাজার মানুষ তার ভিডিও দেখে থাকেন। তো যাই হোক, চলুন আমরা দেখে আসি মিথিলা রহমানের কণ্ঠে গাওয়া একটি গান।
কাজের ছেলে শুনে যাও, এই ঘরটা একটু মুছে দাও, এই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ।
বর্তমানে মিথিলা রহমানের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে ছয় লাখ ছিয়াত্তর হাজার। আর মিথিলা রহমান ইউটিউব থেকে ইনকাম করেন সতেরোশো ইউএসডি ডলার, যা বাংলাদেশ টাকার প্রায় দুই লাখ টাকার কাছাকাছি।
আসসালামু আলাইকুম, this is me Mithila Rahman and welcome back to my another video.